শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ শ্লোক ৪। মূল শ্লোক সংস্কৃত। অত্র শূরা মহেষ্বাসা ভীমার্জুন সমা যুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। বঙ্গানুবাদ: এই পাণ্ডব সেনায় ভীম ও অর্জুনের সমান বলশালী বহু বীর ধনুর্ধর রয়েছেন। তাদের মধ্যে যুযুধান অর্থাৎ সাত্যকী, বিরাট এবং মহারথী দ্রুপদ অন্যতম। শ্লোক ৫। মূল শ্লোক সংস্কৃত। ধৃষ্টকেতুশ্চ চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। বঙ্গানুবাদ: তাদের মধ্যে আরও রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং নরশ্রেষ্ঠ শৈব। শ্লোক ৬। মূল শ্লোক সংস্কৃত। যুধামান্যুশ্চ বিক্রান্তঃ উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। বঙ্গানুবাদ: এছাড়াও রয়েছেন পরাক্রমশালী যুধামান্য, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অর্থাৎ অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ, এরা সকলেই মহারথী, যিনি একাই 10,000 ধনুর্ধর সৈন্যের সঙ্গে যুদ্ধ করতে পারেন।